আসসালামু আলাইকুম। ব্যাংককে এখন দুপুর 3টা প্লাস। তো আমরা এখন লাঞ্চ করার জন্য বের হইলাম। লাঞ্চ করার উদ্দেশ্যে বের হইলাম। তো আমরা এখানে কোনো বাঙালি হোটেল পাই নাই আশেপাশে। তো আমরা এখন শুধু হালাল খাবার যেহেতু পাওয়া যাইতেছে না, এখানে বাঙালি নাই, তো আমরা ডিম ভাজি, ভাত এগুলো খাচ্ছি। সকালে মাছও খাইছি। তো এই অবস্থা। কালকে হয়তো আমরা ওই বাঙালি হোটেল যে এরিয়াতে, ওই এরিয়াতে চলে যাব, যেখানে বাঙালি খাবার অ্যাভেলেবেল পাওয়া যায়, বাংলা খাবার। হ্যাঁ, এই যে দাদা হোটেল ক্লিন করতেছে। এই যে আমরা এই হোটেলে আছি, ওইটা এটা একই হোটেল। খুবই ক্লিন একটা শহর ব্যাংকক শহরটা, খুবই ক্লিন, কোথাও কোনো নোংরা নাই। আর দালান কোঠা, ঘর বাড়ি সব কিছু খুব সাজানো গোছানো, আলহামদুলিল্লাহ খুবই ক্লিন। আর এই যে আমাদের এই বাংলাদেশের মতো কিছু গাছপালা, এই যে আতা ফল গাছ, হ্যাঁ, তারপরে হচ্ছে বট পাকড়ের গাছ, তেঁতুল গাছ, এই যে
তারপরে সিটকি গাছ, মাছ
ছিটকি গাছ, এই যে এটা আপনারা সবাই চিনেন, আমাদের বাংলাদেশের ছিটকি গাছ। তারপরে হচ্ছে এই যে আমাদের অঞ্চলে বলে কেলাকুস পাতা, এই যে কেলাকুস পাতা গাছ। এই গাছপালা দেখলে মনে হয় যেন আমরা বাংলাদেশে আছি, কিন্তু ভবন আর রাস্তাঘাটের দিকে তাকাইলে বোঝা যায় যে হংকং আছি। আসসালামু আলাইকুম।